তা'কিলুন। সূরাতুল আনআম। আল্লাহ পাক এই আয়াতে কারিমার ভিতরে বিশ্ব মানবতার জন্য, মানব মণ্ডলীর জন্য পাঁচটি ওসিয়ত করেছেন, পাঁচটি উপদেশ প্রদান করেছেন। আমার সাথে একটু কথা বলতে হবে। কয়টি উপদেশ? পাঁচটি উপদেশের কথা বলেছেন। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কোন ব্যক্তি যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ উপদেশগুলি একত্রে একসাথে পেতে চায়, তাহলে তার উচিত সূরা আনআমের এই 151 নম্বর আয়াতে কারিমার দিকে লক্ষ্য করা। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপরে আল্লাহ পাক পাঁচটি ওসিয়তের কথা বলেছেন, উপদেশের কথা বলেছেন গোটা বিশ্ব মানুষের জন্য, মানবতার জন্য। 1 নম্বর আল্লাহ পাক বলেন,
قل تعالوا أتل ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি বলে দিন, মানুষদেরকে বলুন, তোমরা আসো, আমি তোমাদেরকে ওই সমস্ত উপদেশের কথা আমি বলছি যে উপদেশ আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য করেছেন। এক নাম্বার হচ্ছে আল্লা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক স্থাপন করা যাবে না। এক নাম্বার হচ্ছে আল্লাহর সঙ্গে কাউকে শরীক স্থাপন করা যাবে না। শিরিক এটা ভয়াবহ গুনাহ, মারাত্মক অপরাধ। কোন ব্যক্তি যদি অসংখ্য অপরাধ করে, তার অপরাধের ভিতরে যদি শিরিক না থাকে, আল্লাহ পাক তার সমস্ত অপরাধগুলি ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু শিরিকের গুনাহ থাকলে এটা আল্লাহ পাক ক্ষমা করেন না। এ কথাও কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক স্পষ্ট করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহর সঙ্গে যদি কাউকে শরীক স্থাপন করা হয়, অংশীদার বানানো হয়, এই গুনাহ আল্লাহ ক্ষমা করেন না। এ ব্যতীত বান্দা যত গুনাহ করবে সমস্ত গুনাহ খাতা আমার আল্লাহ চাইলে মাফ করে দিবে। বলুন সুবহানাল্লাহ। নবুয়তের দরজা বন্ধ হয়ে গিয়েছে। এই বান্দার জন্য আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় ইহসান এবং মেহেরবানি যা আল্লাহ পাক আমাদের জন্য তওবার দরজা খোলা রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? বান্দা যখন জীবনের যে কোনো মুহূর্তে নিজের ভুল যদি বুঝতে পারে আর বুঝার পরে যদি একবার অনুশোচনা করে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ পাক তার জীবনের সমস্ত অপরাধগুলি মাফ করে দিবেন। আল্লাহ পাক অন্যত্র আরো সুন্দর করে বলেন,
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি বলে দেন, আমার গোলামেরা যদি গুনাহ করতে করতে যদি পাহাড় সমপরিমাণ গুনাহ করে ফেলে দেয়, আর এরপরে যদি ভুল বুঝতে পারে, অনুশোচনা করে, বান্দাদেরকে বলে দেন গুনাহ করার পরে ওরা যেন হতাশ হয়ে না যায়। আমার বান্দার গুনাহ কতখানি, আমার বান্দার গুনাহ যদি হয় আকাশ সমান, আমার রহমত তো আরশে আজিম ছাড়িয়ে গিয়েছে। আমার বান্দার গুনাহ যদি হয় আরশে আজিম সমান, আমার ক্ষমার কোনো সীমা নাই। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ বলতেছেন লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ো না। বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কোন বান্দা যদি গুনাহ করে আর ভালো কাজ করে, গুনাহ করছে এর মধ্যে ভালো কাজও আছে, গুনাহ করতে করতে অনেকগুলি গুনাহ করেছে, আবার ভালো কাজও করেছে, কিন্তু ওই গুনার ভিতরে শিরিকের মতো গুনাহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার ভালো আমলগুলি ভালো আমলের জায়গায় রেখে দিবে, গুনাহগুলি গুনার জায়গায় রেখে দেবে। কিন্তু কোন বান্দা যদি গুনাহ করে এবং ভালো কাজ করে, গুনাহ করে এবং ভালো কাজও করে, ওই গুনার ভিতরে যদি শিরিকের আমল থাকে, যদি শিরিক করে, তাহলে আল্লাহ নবীকে কি বলছেন আগে এই কথা আমরা শুনি। সূরা জুমারের 64 নম্বর আয়াতে আল্লাহ পাক এভাবে বলেন,
ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ পাক নবীকে বলেন, নবী আপনার প্রতি ওহী করা হয়েছে, আপনার পূর্ববর্তীদের প্রতি ওহী করা হয়েছে এই মর্মে, লাইন আশরাকতা, যদি আপনি আল্লাহর সঙ্গে কাউকে শরীক স্থাপন করেন, অংশীদার বানান, শিরিক করেন, লা ইয়াহবাতান্না আমালুকা, লামে তাকিদ বা নুনে সাকিলা, আল্লাহ তাকিদ দিয়ে বলতেছেন আমি আল্লাহ অবশ্যই অবশ্যই আপনার আমলগুলি বিনষ্ট করে দিব। বলুন নাউজুবিল্লাহ।
সব আমল বিনষ্ট হয়ে যাবে। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, এবং অবশ্যই অবশ্যই আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। বলুন নাউজুবিল্লাহ। সুতরাং জীবনের যে মুহূর্তে আসুক না কেন, যে পরিবেশেরই সৃষ্টি হোক না কেন, পশ্চিমকালেও আল্লাহর সঙ্গে কাউকে শরীক স্থাপন করা যাবে? আরো জোরে বলেন, যাবে?